বান্দার হক নষ্টকারী মানুষ অনেক খারাপ অনেক ভাইরা আছে আমাদের দাই টুপি আছে নামাজ কালাম পড়ে মাসাল্লাহ ইসলামের উপরে চলার চেষ্টা করে বাসায় স্ত্রীর সাথে বিশ্রী ব্যবহার করে আছে না না এরকম ছেলে মেয়েদেরকে যা তা বলে বকাঝোকা করে গালি করে নিজের ছেলেকে বলে অমুকের বাচ্চা তাহলে গালিটা তার উপরে আসছে সে বুঝে এত ব্যাক আছে না না এরকম ভাইরা আমার স্বামী স্ত্রী পারস্পরিক যে দায় দায়িত্ব আছে সে সবাইকে পালন করতে হবে স্ত্রীকেও পালন করতে হবে স্বামীর স্বামীর জন্য স্বামীকে পালন করতে হবে স্ত্রীর জন্য যারা এই সমস্ত করবে তারা আল্লাহর হবে বান্দার হক নষ্টকারী হবে এবং এর কারণে আমাদের ময়দানে জবাবদিহি করতে হবে কে আমাদের ময়দানে বান্দার হক আল্লাহ তালা মাফ করবেন না সেদিন কোনো স্ত্রী কোনো স্বামীকে ছাড় দিবে না আল্লাহ তালা আমাদের ভাইদের বোঝাত তৌফিক দান করুন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন খাইরকম খাইরকম লি আহলি তোমাদের মধ্যে এই মসজিষে আমরা যত মানুষ আছি আমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি তার পরিবারের কাছে ভালো বউয়ের কাছে ভালো সন্তানদের কাছে ভালো অর্থাৎ তার আচার আচরণে তার সন্তানরা যদি তাকে মন থেকে ভালো বলেন সে আসলেই ভালো আর যে ব্যক্তি বাহিরে মানুষের কাছে অনেক ভালো কিন্তু তার স্ত্রী বলে যে কি বিশ্রী ভাষা তার কত খারাপ ব্যবহার সে করতে পারে আমি জানি তাহলে এই লোক যত ভালো সাজক মানুষের কাছে সে আল্লাহর কাছে কখনো ভালো হতে পারবে না আল্লাহ তালা আমাদের সবাইকে পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুক নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন ও আনা খাই রকমলি তোমাদের মধ্যে পরিবারের কাছে আমি সবচেয়ে নিজে ভালো আমি নিজে পরিবারের কাছে সবচাইতে ভালো অতএব তোমরা পরিবারের কাছে ভালো থাকার চেষ্টা করবে এরপরে প্রশ্ন যদি মৃত্যুর পর সওয়াল জবাবের মাধ্যমে আমাদের জান্নাত জাহান নাম নির্ধারিত হয় তাহলে হাসরের ময়দানে সকল কাজের হিসাব নেওয়া হবে কেন খুব সুন্দর প্রশ্ন কবরে জবাব হিসাব নেয়ার পর সোয়াল হওয়ার পর বান্দাকে জান্নাতের নেয়ামত দিবেন আর হলে জাহান্নামের শাস্তি দিবেন তাহলে ফায়সালা তো হয়েই গেল কেমন তার হিসাব নিকাশ করার দরকার কি প্রশ্ন বুঝতে পারছেন তো এটার উত্তর হলো এই প্রশ্নটা এই প্রশ্নোত্তর সেশনটা এই বিচারটা প্রাইমারি কেয়ামতের ময়দানে এর আলোকেই চূড়ান্ত আকারে পুঙ্খানুপুঙ্খ করে জীবনের প্রত্যেকটা বিষয়কে হিসাব করে তারপর তার কি পরিমাণ শাস্তি হবে নির্ধারিত হবে হবে বাকি এখান থেকে তার গন্তব্য ঠিক হয়ে যাবে এটাই সামনের গন্তব্য পরবর্তী যে বিচার হবে সেটা হবে পুঙ্খানুপুঙ্খ এবং বিস্তারিত ভাবে কারোর নামে মিথ্যা গিবত করেছি তার পরিণাম কি গিবত করা মহাপাপ মরা মানুষের গোস্ত চাবানো মরা গরুর গোস্ত যদি কেউ খায় গরুটা মরে গেছে গোস্ত খায় এলাকার সবাই সিসি করবে না আর যে ব্যক্তি গিবত করে মানুষের পেছনে তার সমালোচনা করে এই ব্যক্তি ওই মরা তো না একজন আপন মানুষ তার ভাইয়ের খাবলে খেলে যেরকম গুণা হয় সেরকম খারাপ কাজ করেছে অথচ এই গি ভাত আমাদের কাছে আজকাল ঘি ভাত গীবত আমাদের কাছে কিনে ভাই ঘি ভাত এটা ছাড়া তো মসজিদ জমেই না চায়ের দোকানের আড্ডা জমেই না দুইজন মিলে তিনজনকে নিয়ে তৃতীয় নিয়ে সমালোচনা করি পর্নোগ্রাফি থেকে কিভাবে বাঁচতে পারি পর্নোগ্রাফি থেকে বাঁচার বুদ্ধি হলো যেই মাধ্যমে পর্নোগ্রাফি আপনার সামনে আসে সেই মাধ্যমগুলোর সাথে নিজের সম্পর্ককে ছিন্ন করা কথা বুঝছেন মোবাইলে আসে তাহলে অ্যান্ড্রয়েড সেট বা স্মার্টফোন এটা চেঞ্জ করে ফেলেন করে কম দামে মোবাইল কেনেন কোনো ফেসবুকের মাধ্যমে আসে আইডিডি অ্যাক্টিভ করে ফেলেন আর ফেসবুক অ্যাক্টিভিটিসেন না যেই মাধ্যমে আসে সেটাকে ডিসকানেক্ট করা এটাই হলো একমাত্র উপায় সেগুলো সব খোলা রাইখা আমার কাছ থেকে আমলার দোয়া চাইবেন দোয়া বলে দিব আর অটোমেটিক আপনি ফেরেস্তে হয়ে যাবেন এরকম কোন দোয়া আমার জানা নাই পাপের পথ বন্ধ করতে হবে আল্লাহ তৌফিক দান করুন কোন দুরুদ পড়া উত্তম দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হলো দরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ি এছাড়া আপনারা অনেক দুরুদের নাম শুনছেন এগুলোর ফজিলত যেমন দুরুদে হাজারের কি ফজিলত দুরুদের লাখের কি ফজিলত দুরুদের তুনাজিনের কি ফজিলত দুরুদে আপনার আরো কি জানি আছে অনেকগুলো নাম আছে এ জাতীয় যত দুরুদ আছে এই সব দুরুদ মানুষের বানানো যেগুলোর নাম বললাম একমাত্র দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হলো আমরা নামাজের ভিতরে যে দুরুদ পড়ি দুরুদ ইব্রাহিম সেটা নবী করিম সাল্লাহাম নিজের শিক্ষা দিয়েছেন ইবন আজরাসমদুল্লাহ বলেছেন এই জন্য এটা সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ আর সংক্ষিপ্ত পড়তে চাইলে সাল্লাহ পড়তে পারেন আর যে দুরুদগুলোর নাম বললাম এগুলোর বিশেষ কোনো ফজলতা আছে এটা বিশ্বাস করা যাবে না কারণ হাদিস দ্বারা কিনা প্রমাণিত না অর্থ ভালো হলে যে কোনো দূরত পড়া যায় সেটা ঠিক আছে উত্তম হলো ওইটা দূরদ ইব্রাহিম এরপরে প্রশ্ন হলো মাদ্রাসার ছাত্রদের হাদিয়া যদি ছাত্রদের না দিয়ে হুজুররা নিয়ে যায় তাহলে কি তা ঠিক এটা তো আমার বিরুদ্ধে প্রশ্ন করলেন মানে আমার জাতিবাদের বিরুদ্ধে প্রশ্ন করলেন ভাই এই প্রশ্নটা খুবই দরকারি প্রশ্ন এখানে অনেক ওলামা আছেন ওনাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি অনেক মাদ্রাসায় হয়তো কোনো খাবার আসলো তো ছেলেদেরকে নামকে অস্থি কিছু দিয়ে আর বাকি সব ডিশ ধরে হুজুর বাড়িতে চলে গেল তো এই ক্ষেত্রে হুজুর গুনাগার হলেন ওই চেয়ারম্যান সাহেব মেম্বার সাহেব কমিশনার সাহেব বা অন্য সাহেবরা তারা যদি কোন সম্পদ মানুষের জন্য আসে এটা কুক্ষিগত করেন অন্যায় বা ভোগ করেন সেটা যেরকম গুণা এই হুজুরের হাদিয়ার ব্যাপারে দুই নম্বরই করাটাও একই রকমের গুনা কোনো সন্দেহ নেই অনেক হুজুর এটা করেন আমার কাছে অনেক ডোনাররা অভিযোগ করছেন হুজুর অমুক মাদ্রাসায় দিছি পরে যায় দেখি যে গামলা ভর্তি পড়ে রয়েছে বাচ্চাদেরকে অল্প অল্প করে দিয়ে দিছে এগুলো গুনা যারা মসজিদ মাদ্রাসা দায়িত্ব পালন করেন তারা অনেকে এগুলো খেয়াল করেন না অনেকে জানেনই না যে এটা গুণা হচ্ছে হারাম হচ্ছে বাচ্চাদের জন্য দিতে হবে বাচ্চারা খেয়ে এরপরে নষ্ট হয়ে যাচ্ছে সেটা আপনি নিলেন বা গরিবদেরকে দিলেন ভিন্ন কথা কিন্তু তাদের হক তাদেরকে দিতে হবে তাদেরটা না দিয়ে টোটালটা মেরে দিলেন এটা তো পুরো দুর্নীতিবাস চেয়ারম্যান আর ওই হুজুরের মধ্যে কোনো পার্থক্য থাকলো না জিপিএফ গভর্নমেন্ট প্রভিডেন্ট ফান্ডের সরকারি চাকরিজীবীদের টাকা জমা রাখা বাধ্যতামূলক উক্ত টাকার মুনাফা গ্রহণ করা ইন্টারেস্টিং একটা মাসআলা এই টাকা খাওয়া জায়েজ হবে এটা সুদ হবে না যারা সরকারি চাকরি করেন সরকারি চাকুরিতে যেই পরিমাণ প্রভিডেন্ট ফান্ড এর টাকা কেটে নেওয়া হয় বাধ্যতামূলক সেটার সাথে সরকার অতিরিক্ত যে টাকা দেয় এটাকে মুনাফা সুদ যাই বলুক সুদের যে সংজ্ঞা সেটার মধ্যে এটা পড়ে না যা কারণে সুদ হবে না এটা আমার মত না বাংলাদেশে প্রায় সব আমাদের মত মন আব্দুল মালিক সাহেব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর মাহলার আরো বড় বড় ওলামায় একরামের স্পষ্ট ফত আছে ব্যাপারে যে এটা সুদ হবে না তবে হ্যাঁ সরকারি চাকরিতে যেই পরিমাণ প্রভিডেন্ট ফান্ড আপনি ইচ্ছাকৃত কাটাচ্ছেন সেই প্রভিডেন্ট প্রভিডেন্ট ফান্ডে যে অতিরিক্ত টাকা আসবে সেটা সুদ হবে কারণ ইচ্ছাকৃত আপনি কাটাইছেন আর আগের যেটা বাধ্যতামূলক কাটা নিয়েছে সেখানে আপনার আসলে কিছু করার ছিল না আপনি নিজে সেটা কেমন যেন পানি নাই দেওয়ার সময় অতিরিক্ত দিচ্ছে এটা সুদ হবে না এরপরে প্রশ্ন হলো কেউ যদি অবৈধ টাকা উপার্জন করে বাড়ি গাড়ি করে তাতে কি তার নামাজ হবে বা হারাম কোনো দোয়া কবুল হয় না এবং সে যাবে তবে করলে নামাজ হবে না বিশুদ্ধ হবে না এমন কথা নাই নামাজ এমনিতে বিশুদ্ধ হবে এই নামাজ আল্লাহ কবুল করবেন কিনা যে এই নামাজ হারাম খেয়ে দেহ গঠন করে কবুল করা হয়েছে সেটা ভিন্ন প্রশ্ন সাপেক্ষ বিষয় এমনি বেসিক্যালি নামাজ ফরজ আদায় হয়ে গেছে ওয়াক্তের দায়িত্ব আদায় করে ফেলেছে এটুকু বলা যাবে কিন্তু এর মানে এই না সে মুক্তি পেয়ে যাচ্ছে হারাম খাওয়ার কারণে জান্নাতে যাওয়া তার কঠিন হয়ে যাবে এরপর প্রশ্ন হলো আমি একজন জেনারেল লাইনে পড়ুয়া শিক্ষার্থী ইসলাম ও হাদিস সম্পর্কে পরিপূর্ণ জ্ঞানের জন্য কি কি করতে হবে এক নম্বর বুদ্ধি হলো ভালো বিচক্ষণ বিদগ্ধ আলেমের সহচর্যে থাকবেন যিনি কোরআন হাদিস অনুযায়ী আপনাকে গাইডলাইন করতে পারবেন আর আপনার মধ্যে এতটুকু বেসিক ধারণা থাকতে হবে যে আলেমের মধ্যে কে কোরআন হাদিসের কথা বলে কে মন গড়া কথা বলে কে সঠিক বলে কে বেঠিক বলে কে ভালো আলেম কে খারাপ আলেম এতটুকু করার কমন সেন্স আপনার থাকতে হবে হাদিসের দৈল ভিত্তিক নলেজ আপনি নিবেন মন গড়া কোনো কিছু না আর এর পাশাপাশি বই পুস্তক পড়তে পারেন সেটা হলো আমাদের তত্ত্বাবধানে হলে ভালো হয় কোরআনে কারিমের একটা ভালো তাফসির রাখতে পারেন ইবনে কাসিরের সংক্ষিপ্ত একটা বের হয়েছে খুব চমৎকার এটা রাখতে পারেন তারপরে আপনার হাদিসের গ্রন্থের মধ্যে থেকে রিয়াদুস রাখতে পারেন মাস্তামা সাহেলের জন্য আরো হায়ার লেভেলে গেলে তখন সেগুলো রাখতে পারেন এবং সিরাতের মধ্যে রাহিকুল মখতুম বইটা রাখতে পারেন ডক্টর খন্দকর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লার বইগুলো রাখতে পারেন এই বইগুলো অনেক বেশি উপকারী বিশেষ করে রাহেবেলায়ত এবং এই দুইটা বই পড়লে ইসলাম সম্পর্কে বেসিক একটা ধারণা